তো আজকে অসংখ্য নতুন কালেকশন থাকবে।
জি ইনশাল্লাহ সব ধরনের নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ আজকের ভিডিও।
8 টাকা হেডফোন।
এবং কি একটা ডিস্টার্ব করলে একটা চেঞ্জ পাবে। রিয়েলমি, ওরাইমো, পিস্টন, মানে আরো অনেক মডেল আছে।
আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো অ্যাভারেজে 33 টাকা। আমি সবার জন্য একটা সুবিধা রাখি কি, যে আমার এখান থেকে নতুন হোক আর পুরাতন হোক, যারাই ব্যবসা করতে চায় নির্দ্বিধায় আসতে পারে, আমার এখান থেকে যা লাগে নিতে পারবে, 2 মাস দেখার সুযোগ পাবে। তো সবচেয়ে কম প্রাইসের মধ্যে টাইপ সি ইয়ারফোন শুধুমাত্র 95 টাকা।
আচ্ছা,
সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই স্মার্ট ওয়াচটা সবচেয়ে জনপ্রিয়, শুধু 800 টাকা।
ওকে, শুধু 800 টাকা।
জি, 7টা বেল্ট দেওয়া আছে, একটা ঘড়ি দেওয়া আছে,
হুম, ঠিক আছে, এটা একদম লেটেস্ট না?
একেবারে লেটেস্ট এবারে আসছে।
আচ্ছা, সুন্দর আছে কিন্তু।
জি, শুধু 700 টাকা।
ঠিক আছে, কত দাম?
আমি স্পিকারটা একটু অন করে দেখাচ্ছি যে এটার আসলে ব্যাপারটা কি জিনিস বা কিভাবে ব্যবহার করা হয়।
ওকে, আচ্ছা, এরকম RGB light হবে না?
দেখেন এটা অন করলাম, জি, তারপর এটা অন করছি, হ্যালো 1 2 3 4 হ্যালো।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে বিভিন্ন অনলাইনে ক্লাসরুমের বা ছোটখাটো ফাংশন হলে সেটার ব্যাপারে কথা বলতে পারবেন।
হুম, সাউন্ড কোয়ালিটিও ভালো কিন্তু।
সাউন্ড কোয়ালিটি খুব শার্প, নেক ব্যান্ড একটানা 60 ঘন্টা গান শুনতে পারবেন।
আচ্ছা,
এটা 80 ঘন্টা লিখে আছে, 60 ঘন্টা গান শোনা যাবে, 100% চলবে।
60 ঘন্টা চলবে তো?
তারপরে ম্যাগনেটিক অন অফ, আপনি বার্ডসগুলা ছেড়ে দিবেন, অটোমেটিক অফ হয়ে যাবে গানটা, আপনার ফোন বের করতে হবে না।
ওকে, ভাই এটা আনছেন?
জি,
ওয়াও, ঠিক আছে, একদম ট্রান্সপারেন্ট।
BMW চালু হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট, সাউন্ড কোয়ালিটি খুব শার্প আর দেখলেও সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি raju trade ইন্টারন্যাশনালে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের অসংখ্য আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো সবাই তো জানে যে আপনার কাছে mobile accessories এর A to Z পাওয়া যায়। তো আজকে নতুন কোনো আইটেম আছে কিনা ভাই?
নতুন কিছু আইটেম আছে আর হচ্ছে গা কিছু কথা আছে আমি যেগুলো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ শেয়ার করে সবাই অবগত করতে চাই যে আমাদের আসলে প্ল্যান কি বা কাস্টমার নিয়ে আমরা কতটুকু কনসার্ন।
ওকে, তো আজকে অসংখ্য নতুন কালেকশন থাকবে।
জি ইনশাল্লাহ সব ধরনের নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ আজকের ভিডিও।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায় 52 67 81 নাম্বার দোকান, raju trade international.
আচ্ছা,
আমাকে সুন্দরবন স্কোয়ার মার্কেটে এসে যে কেউ আমার ফোন দিলে ইনশাল্লাহ আমার লোকজন জানিয়ে আসবে যদি চিনতে না পারে।
ঠিক আছে। আজকে কিন্তু আমরা মোবাইল অ্যাক্সেসরিজের অনেক আইটেম দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা রাজু ভাই, ফার্স্টে কোনটা দেখবো আজকে?
জি, সবচেয়ে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার আইটেম নিয়ে আমি প্রথমে শুরু করতে চাই, অ্যাপলের সেকেন্ড জেনারেশন।
ওকে, আচ্ছা, এটা অনেক পপুলার।
এটা হিউজ পপুলার, ঈদের আগে অনেক প্রাইস বেশি ছিল, এজন্য অনেকেই কনফিউশনে মাল নিতে আসে না যে ভাই প্রাইস কমছে কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখন প্রাইসও কমছে, কমছে, কোয়ালিটিও ঠিক আছে।
ঠিক আছে,
মাত্র 370 টাকা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
শিওর তো ভাই?
জি, বিপ সাউন্ড সহ, তাও আবার ডাকনা খুললে একটা আওয়াজ হবে, যেটা সবাই খুঁজে।
370 টাকা। আচ্ছা, এগুলো তো খুচরা তো অনেক দামে সেল হয়।
ভাই খুচরাটা ইনশাল্লাহ আমার কাস্টমার সেল করবে, এটাই আমি চাই।
আচ্ছা
আমরা প্রাইস বলবো না, জাস্ট কিছু কিছু কমন মালের আইডিয়া দিচ্ছি, কারণ প্রাইস বললে ইনশাল্লাহ সারা মার্কেট যাচাই করে তারপরে আমার দোকানে আসুক, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, মানে অন্যান্য দোকান থেকে তো কম। আচ্ছা ঠিক আছে,
আমার প্রাইসও বলার দরকার নাই, তারা জাস্ট জিজ্ঞেস করবে যে আমি কত প্রাইস ধরে সেটা দেখে নেব ইনশাল্লাহ।
ঠিক আছে, তারপর?
তারপরে আছে সবচেয়ে পপুলার এই একটা আইটেম আলট্রা ম্যাক্স, এটার 5টা কালার হয়।
ঠিক আছে, ওকে, 5টা কালার হবে।
জি, আপনার এক একটা এক এক কালারের, জাস্ট লাইটিং সুন্দর, ডিজাইনগুলো সুন্দর।
ওকে, হুম, ঠিক আছে,
এগুলোর প্রাইসও কমছে 195 টাকা, সরি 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 185 টাকা।
195, 185 টাকা।
জি
আচ্ছা, এটাও কিন্তু মানে অনলাইনে একদম ভাইরাল।
জি, এগুলা। তারপরে এইটা আছে আলট্রাপডস প্রো, এটারও 5টা কালার।
ওকে, ঠিক আছে, হুম,
ওইটা এটার মধ্যে ডিফারেন্স দেখেন, এটা হচ্ছে লম্বাটে আর এটা হচ্ছে গোল শেপের, এটা একটু বেশি কিউট।
আচ্ছা, ওকে, হুম হুম,
তো এইটা হচ্ছে 205 টাকা।
205 টাকা।
জি, তারপরে আছে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য মাইক্রোফোন বিভিন্ন ধরনের, যেমন এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ওয়্যারলেস মাইক্রোফোন, মাত্র 210 টাকা থেকে শুরু।
ওকে, হুম, ওকে, ওয়্যারলেস কত ভাই? আসলেই?
জি,
আচ্ছা, তারপর?
তারপরে আছে যে অনলাইনে সেল করার জন্য বা অফলাইনে সেল করার জন্য ট্রিমার, তো এগুলো আগে ছিল 300 টাকা, এখন 270 টাকা।
হুম, ট্রিমার, ওকে, হুম, 270 টাকা।
জি, বর্তমান সরকার গভর্নমেন্ট আইসা যে একটা সুবিধা করছে ভাই, আমরাও চাই এরকম আরো অব্যাহত থাকুক, আমরাও আরো দ্রুত মাল পাই, আরো দ্রুত সেল দেই, আরো প্রাইস কম রেখে সেল করি।
ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, 1150।
যেমন এই একটা আছে অ্যানচেন, মানে এমআই অরিজিনাল ট্রিমার, মাত্র 1150 টাকা। জি
ভাই এইগুলো বাদে কি আর ট্রিমার আছে আপনার কাছে?
হ্যাঁ, আরো এসটিসি আছে।
আচ্ছা
আমি ইনশাল্লাহ ভিডিওর আবার আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি সবার আপডেট দিয়ে দিই, সেখানে আমি দেখা দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, মানে ওইখানে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
যে আমার হোয়াটসঅ্যাপে আমার যেটা গ্রামীণ নাম্বার আছে, সেটা তো সবার হোয়াটসঅ্যাপ গ্রুপ ইনশাল্লাহ অ্যাড আছে। আর আমার যারা পুরোনো কাস্টমার তারা তো অ্যাড আছে, নতুন করে অ্যাড হইতে চাইলে আমার SMS করলে ইনশাল্লাহ আমি অ্যাড করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, ট্রিমারেরও অনেক কালেকশন আছে।
জি, শুধুমাত্র ফোন অ্যাক্সেসরিজ না, বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম ইনশাল্লাহ সবাই জানে যে আমার দোকানে সবার আগে আপডেটগুলো আসে।
ওকে, তারপর? হুম হুম,
আমার দোকানে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে স্মার্ট charger, অরিজিনাল charger গুলো, তারপরে যেগুলো কপি charger, এবং কি নিউ, সবাই জানে যে আমি একটা ব্র্যান্ড চালু করছি আমার কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা, হুম
সবাই আমাকে বলছে ভাই আমরা গ্যারান্টি প্রোডাক্ট অন্যান্য বিভিন্ন জায়গা থেকে নেই, অনেক সময় রিপ্লেস নিয়ে যায় ঝামেলা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যেহেতু আমাদের রিপ্লেসের 100% গ্যারান্টি দিতেছেন বা নন গ্যারান্টি প্রোডাক্ট আপনি চেঞ্জ করে দিচ্ছেন, সেক্ষেত্রে আমরা গ্যারান্টি প্রোডাক্ট অবশ্যই পাবো।
হুম, আচ্ছা,
তো আপনি নিজের থেকে একটা ব্র্যান্ড করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের মাল মানে বিক্রি করবো, কারণ তাতে আমাদের কোনো লসের সম্মুখীন হওয়া লাগবে না।
ওকে,
তো সেই সুবাদে আমি একটা ব্র্যান্ড করছি, তো সেই ব্র্যান্ডেরও কিছু charger আছে, আমি সেগুলো তুলে ধরতেছি।
ঠিক আছে,
যেমন এই একটা charger আছে বাটন ফোনের, খুব ভালো কোয়ালিটির, একেবারে নতুন সার্কিট, সবকিছু মানে আমার নিজের নামে করছি, that's why অবশ্যই কোয়ালিটি ফুল করার চেষ্টা করছি, শুধু 65 টাকা।
I পাওয়ার, আচ্ছা, 65।
তারপরে যদি কেউ কার্টুন আকারে নেয় অবশ্যই কমিশন আছে।
আচ্ছা, এটা ওয়ারেন্টি কিরকম ভাই?
কাস্টমারের বেচার পর থেকে 6 মাস গ্যারান্টি পাবে।
6 মাসের।
দোকানদাররা বেচার পরে 6 মাসের গ্যারান্টি দিবে।
হুম হুম।
তারা যদি কেউ পরিবর্তন করে দেয়, চেক করে পরিবর্তন করে দিয়ে দিবে। নেক্সট টাইম যখন আসবে আমার থেকে চেঞ্জ করে নিতে পারবে।
ওকে।
আমার কাছে আসার শুধুমাত্র একটাই সুবিধা আমি আপনাদের বলি, বিভিন্ন জায়গা থেকে যেমন আপনার 3 মাসের 6 মাসের গ্যারান্টি যে প্রোডাক্টগুলো নেয়, বিক্রি করার পরে অনেক সময় ডেট ওভার হয়ে গেলে তাদের দিতে চায় না।
হুম হুম। হ্যাঁ।
আমি স্পষ্টভাবে বলি, আমি কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য আসছি, ব্যবসাটা আমার সেবা, আমার কাছে মনে হয় সেবা দেওয়া। তা আমি সেক্ষেত্রে আজকে আমার অন্যান্য মানে যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে অনেকে ব্যবসা করতে চায়, তো অনেকে ভিডিও টিডিও করে, আমি সবার 2-4 জনের সাথে আলাপ করার সুযোগ পেয়েছি ইনশাল্লাহ।
হুম হুম।
তো আমি সবারে বলছি যে ভাই একটা জিনিস খেয়াল করো, রিজিক আল্লাহর হাতে, তোমার হাতে না।
হুম হুম হুম।
তুমি চেষ্টা করো মানুষের পাশে থাকার জন্য, আল্লাহ মানুষের হেল্প করলে আল্লাহ তোমার হেল্প করবো।
ওকে।
তো এখন যেহেতু রিজিকটা আমার হাতে না বা আপনার হাতে না, তো এত পারাপারি মারামারি কিছু নাই।
হুম হুম।
জাস্ট আল্লাহর উপরে ভরসা করে আপনি ভালো মতো সার্ভিস দিয়ে যান, ব্যবসার গতি আল্লাহই বাড়ায় দিবে।
অবশ্যই।
তো সেজন্য আমি সবারই বলছি যে একটু ভালো সার্ভিসটা দেন। আমাদের গুলিস্তানে অনেকে একটা ব্যাড রিভিউ আছে যে গুলিস্তান আসলে একটা মানে অন্যরকম একটা আবহাওয়া তৈরি হয়, তো সেইটা যাতে দিন দিন গুছায়া যায়, কারণ একদিন আগের মডেলের মানুষ ব্যবসা করছে, এখন আমরা ইয়ং আসছি, আমরা সবকিছু ব্যাপারে খুব আলহামদুলিল্লাহ ভালো জানি, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, একটা শব্দ করলে আমরা 10 জায়গা ভাইবা করতে হয়।
হুম হুম হুম। হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই ব্যাপারে খেয়াল করবো যাতে গুলিস্তানের ব্যাপারে বা আমাদের ব্যাপারে কেউ আর এরকম মন্দনীয় বা নিন্দনীয় মনোভাব না রাখে।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি সেগুলো দিচ্ছি। যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটাও ওয়ারেন্টি সহ। আমার কাছে অনেক ধরনের নন গ্যারান্টি অ্যাডাপ্টার আছে, এগুলো হচ্ছে গ্যারান্টি সহ।
আচ্ছা। হুম। আচ্ছা, গ্যারান্টি সহ।
কোনো রকম কোনো প্রবলেম হলে আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে।
আরটিআই স্টিকার করা আছে, জি 12 ওয়াটের।
অ্যান্ড্রয়েডের না? ঠিক আছে।
তারপরে এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড charger, 110 টাকা থেকে শুরু।
ওকে।
যদি কেউ কার্টুন নেয় কমিশন আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এটা মাইক্রো টাইপ সবই আছে। তারপরে এগুলো দেখেন 16 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 14 ওয়াট আছে, মানে এগুলো ওয়াট ভিত্তিক সব charger গুলো 45 ওয়াট পর্যন্ত আমার গ্যারান্টি করা আছে।
হুম। ঠিক আছে।
এগুলো ফাস্ট চার্জিং হবে 18 ওয়াট থেকে শুরু করে আপনার 45 ওয়াট পর্যন্ত।
হুম।
এখানে পিডি ইউএসবি সব ধরনের charger আছে।
ফাস্ট চার্জিং হবে।
আমার হোয়াটসঅ্যাপ করলে আমি ইনশাল্লাহ সব ডিটেলসে বলে দিব।
ঠিক আছে।
এগুলা এই যে আমার যেগুলো ব্র্যান্ডিং করা, কেউ ইনশাল্লাহ যেমন যা লেখা আছে, অনেকে বেশি লিখতে চায় যে 16 ওয়াট আছে 18 ওয়াট লিখে বিক্রি করি, একটু দাম বেশি বিক্রি করতে পারবো, কিন্তু একুরেট ওয়াট মেপে তারপর আমার থেকে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম। ওকে, একদম অ্যাকুরেট হবে।
জি। তারপরে এই যে charger গুলো, এগুলো হচ্ছে জেনুইন না, এগুলো ফেক।
হুম। আচ্ছা।
আপনার 33 ওয়াট লেখা আছে কিন্তু 33 ওয়াট জেনুইন থাকবে না।
কপি। আচ্ছা।
এগুলো ফাস্ট চার্জিং শো করবে কিন্তু 33 ওয়াট জেনুইন থাকবে না। এটা আমি স্পষ্টভাবে বলে বিক্রি করতেছি।
হুম হুম। বাট যেগুলো আগে দেখাচ্ছেন ওগুলো হবে।
হ্যাঁ, ওগুলো জেনুইন, যা ওয়াট লেখা আছে তাই হবে।
ওকে।
তারপর আমার আরো এরকম ব্র্যান্ডিং করা অনেকে আছে যে আমি ভাই আপনার ব্র্যান্ডেডটা কেন বিক্রি করবো, আমি কোম্পানির ফোনের কোম্পানি অনুযায়ী বিক্রি করবো, তো তাদের জন্য আছে, সব অথেন্টিক গুলো আছে, কপিগুলো আছে, যে যেটা নিতে চায়।
হুম। আচ্ছা। ঠিক আছে, দুই রকম পাবেন।
জি। তারপর আমি কিছু নর্মাল ইয়ারফোনের ধারণা দিই।
আচ্ছা।
আমার কাছে সবচেয়ে ভাই আশ্চর্য হবেন, একেবারে কম দামি 8 টাকা থেকে ইয়ারফোন আছে, এবং কি একটা ডিস্টার্ব করলে একটা চেঞ্জ পাবে।
হুম হুম। 8 টাকা হেডফোন। আচ্ছা।
শুধুমাত্র বলার জন্য না ভাই, আমার এখানে যেটা বলতে পারি সেটা রাখতে পারি ইনশাল্লাহ।
হুম।
আর আমি এটা ভাই ভাই বলি
আচ্ছা, ইয়ারফোন হচ্ছে, ঠিক আছে, ইয়ারফোন 8 টাকা থেকে শুরু হবে।
যে ট্যাক্সের টাকা ইয়ারফোন, শুধু 8 টাকা ইয়ারফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা।
তারপর রিসিভার সহ একটা আছে 14 টাকা।
ওকে, ওটা রিসিভার সহ।
হ্যাঁ, দুইটা দুই কোয়ালিটির।
ঠিক আছে, আর একটু।
তারপরে এখানে আছে অনেকগুলো মডেল, রিয়েলমি, ওরাইমো, পিস্টন, মানে আরো অনেক মডেল আছে।
আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো অ্যাভারেজে 33 টাকা।
33 টাকা।
এখানে 30 টাকার হেডফোন আছে, 31 টাকার হেডফোন আছে, 28 টাকার হেডফোন আছে, 35 টাকার হেডফোন আছে, অ্যাভারেজে 33।
হুম হুম ঠিক আছে।
তারপরে এই একটা ইয়ারফোন আছে দেখেন, সবচেয়ে কমন, অনলি 43 টাকা, রিসিভার সহ 4টা কালার হবে।
ওকে, 43 টাকা। ঠিক আছে।
তারপরে এই একটা ইয়ারফোন আছে শুধু 35 টাকা, এটা কপিটা।
ওকে, ইউসি না? ও আচ্ছা, কপি।
আর এই যে অরিজিনালটা, এটা হচ্ছে 145, যে যেটা চাইবো সেটা দিতে পারবো।
ঠিক আছে, ভাইয়ার কাছে কিন্তু অরিজিনাল কপি দুইটাই পেয়ে যাবেন।
তারপরে এই যে উইশির অরিজিনাল গুলো দেখেন, এই যে আমার স্টিকার করা আছে, মাত্র 220 টাকা করে।
ঠিক আছে। এটা মডেল কত?
HM9U3 Pro এক সেম প্রাইস।
ঠিক আছে।
তারপরে একে যে অনেকে আছে যে আমার ফোন টাইপ সি, আমি টাইপ সি ইয়ারফোন ব্যবহার করবো তার, কারণ আমার চার্জ দিতে ভালো লাগে না।
হুম হুম
তো সবচেয়ে কম প্রাইসের মধ্যে টাইপ সি ইয়ারফোন শুধুমাত্র 95 টাকা।
আচ্ছা, 95 টাকায় টাইপ সি ইয়ারফোন, দেখি ভাই একটু।
জি, টাইপ সি ফোনের ইয়ারফোন।
ওকে, ভালো হবে তো না?
এইটা আবার এটাতে একটু ভালো, মানে স্টেপ বাই স্টেপ, যেরকম প্রাইস সেরকম জিনিস।
ঠিক আছে। ওকে, ঠিক আছে, 150 টাকা, এটা একটু ভালো।
150 টাকা। জি জি। তারপর আছে এই যে একেজে আরেকটা আছে, একেজেরই তিনটা কোয়ালিটি, এটা হচ্ছে মেটালের, এটা 150 আর 180, মাইক্রো আছে, টাইপ সি আছে।
ঠিক আছে, মেটাল একটা। ওকে, ঠিক আছে, 180 টাইপ সি।
জি। তারপর আমি আরো কিছু স্পিকারের ধারণা দিই দেখেন, সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে পপুলার স্পিকার JBL M3, only 180 টাকা।
আচ্ছা, 180 টাকা, এটা একদম পপুলার কিন্তু।
জি জি, এমনকি মেটাল বডির 5-6টা কালার হয়।
ঠিক আছে।
তারপরে এই একটা স্পিকার আছে খুবই পপুলার, এই জিনিসটা মানে এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, কথা বলে দেখাইছিলাম, তো সবাই আগ্রহের সহিত নিয়েছে যে আসলে জিনিসটা কি।
হুম আচ্ছা। হুম হুম
এই জিনিসটা হচ্ছে আমি বলে দেই, কোরআন তেলাওয়াত শিখাইতে পারবেন, গান গজল শিখাইতে পারবেন, আবার চাইলে বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠান হয় সেগুলো চাইলে করতে পারবেন।
আচ্ছা। হুম
আমি স্পিকারটা একটু অন করে দেখাচ্ছি যে এটার আসলে ব্যাপারটা কি জিনিস বা কিভাবে ব্যবহার করা হয়।
ওকে। আচ্ছা, এরকম RGB light হবে না?
দেখেন এটা অন করলাম, জি, তারপর এটা অন করছি, হ্যালো 1 2 3 4 হ্যালো।
আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে বিভিন্ন অনলাইনে ক্লাসরুমের বা ছোটখাটো ফাংশন হলে সেটার ব্যাপারে কথা বলতে পারবেন।
হুম সাউন্ড কোয়ালিটিও ভালো কিন্তু।
সাউন্ড কোয়ালিটি খুব শার্প।
ওকে, আর সুন্দর একটা লাইটিংও কিন্তু হবে, দেখতে পাচ্ছেন।
জি, এটা ডুয়েল মাইক্রোফোনও আছে, সিঙ্গেল মাইক্রোফোনও আছে।
আচ্ছা, এটা সিঙ্গেলটা।
সিঙ্গেল মাইক্রোফোনের দাম 420 টাকা, ডুয়েল মাইক্রোফোনের দাম 480 টাকা, সরি 550 টাকা।
আচ্ছা, হোলসেল।
জি।
ঠিক আছে, এটাও কিন্তু ইউনিক আইটেম, এগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। ওকে, তারপর
তারপরে এই একটা স্পিকার আছে দেখেন, সবচেয়ে ইউনিক, এটা অনেকদিন শর্ট ছিল।
তাই এটা আনছেন?
জি,
আচ্ছা, ওয়াও, ঠিক আছে, একদম ট্রান্সপারেন্ট।
BMW চালু হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট, সাউন্ড কোয়ালিটি খুব শার্প আর দেখলেও সুন্দর লাগে।
ঠিক আছে। এটা বক্সটা কিরকম হবে ভাই?
এই যে box, B8 speaker original box.
okay, ঠিক আছে, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ঠিক আছে, প্রাইসটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি। তারপরে এই দেখেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে নিকবেন লেনোভোর সবচেয়ে কমন নিকবেন 155 টাকা।
155।
জি, এটা আছে 155, এটা আছে 400 টাকা।
ঠিক আছে, ঠিক আছে,
জুস ডনের একটা নিকব্যান্ড, খুবই ভালো কোয়ালিটির, এগুলো প্রচুর চলে, সাউন্ড কোয়ালিটি খুবই শার্প, একটানা 30 ঘন্টা গান শুনতে পারবে।
30 ঘন্টা।
জি। তারপরে এই দেখেন এই নিকব্যান্ডগুলা,
হুম ওকে,
এটা আমার স্টিকার সম্বলিত নেক ব্যান্ড, একটানা 60 ঘন্টা গান শুনতে পারবেন।
আচ্ছা,
এটা 80 ঘন্টা লিখে আছে, 60 ঘন্টা গান শোনা যাবে, 100% চলবে।
60 ঘন্টা চলবে তো?
তারপরে ম্যাগনেটিক অন অফ, আপনি বার্ডসগুলা ছেড়ে দিবেন, অটোমেটিক অফ হয়ে যাবে গানটা, আপনার ফোন বের করতে হবে না।
ওকে, হুম, ওকে,
আবার আপনি যখন কল আসলে আপনার একটা কান দুটোটাই লাগানো আছে, একটা অন করেন, কল রিসিভ হয়ে যাবে।
হুম, আচ্ছা, কানে লাগালে রিসিভ হয়ে যাবে।
তারপরে ফোন আসলে ভাইব্রেট হবে, আপনি বুঝতে পারবেন। দেন আপনি একটা কানে দিলেন, আপনার কল রিসিভ হয়ে গেল, আপনি চাইলেই কথা বলতে পারবেন এখান থেকেই।
হুম হুম, আচ্ছা, অটো রিসিভ হয়ে যাবে।
আর একটানা 60 ঘন্টা গান শুনতে পারবেন সুপার ইনশাল্লাহ, because আমার স্টিকার আছে।
ঠিক আছে। ওকে, সাউন্ড কোয়ালিটি কিরকম? আচ্ছা, ওকে, হুম
তারপরে এটা একটা মডেল, এটার 4টা কালার হয়, এই যে এই একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
হুম, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
এটার সাউন্ড কোয়ালিটি খুবই শার্প। তো এইটারও মানে সেম ব্যাকআপ, সেম সবকিছু, ভয়েস চেঞ্জ 5 রকমের, ম্যাগনেটিক অন অফ, ভাইব্রেশন সহ, জি 5 রকম ভয়েস চেঞ্জ হবে।
হুম হুম, ঠিক আছে, ভয়েসও চেঞ্জ হবে না? ঠিক আছে।
তবে এই কোম্পানিরই আরো দুইটা নেকব্যান্ড আসছে, সেগুলো হচ্ছে প্রাইস আপ, মানে 300 টাকার নিচে, কিন্তু 30 ঘন্টা গান শুনতে পারবেন।
হুম, ওকে,
এই প্রথম এত কম প্রাইসের মধ্যে এত ভালো ব্যাকআপের নেকব্যান্ড।
হুম
তারপরে এখন অনলাইন ভিত্তিক যেমন আমাদের রাউটার অনু অনেক বেশি চলে, প্লাস লাইট charger, এই charger গুলো খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম, ওকে,
এগুলা রাউটারের, এটা 12 ভোল্ট সাপোর্টেড, লাগলে মিটার দিয়ে চেক করে নিতে পারবে।
হুম, ওকে, এটা কি রাউটার?
রাউটার প্লাস টর্চ লাইট দুইটাই হবে, প্লাস সিসি ক্যামেরার।
আচ্ছা, হুম,
তারপরে এইটা, এটা হচ্ছে লাইটের জন্য, কারণ এটা রাউটারে হবে না, এটা কম প্রাইসের মধ্যে, এটা শুধুমাত্র 52 টাকা।
ঠিক আছে। হুম হুম, 52 টাকা।
জি।
ওকে,
তারপরে আমি কিছু কিবোর্ড মাউসের ধারণা দিই।
ঠিক আছে।
এখানে দেখেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে শুধুমাত্র mobile accessories দিয়ে এখান তো না, আপনার কম্পিউটার সিস্টেম কি কি লাগবে, তারপরে টেম্পার গ্লাস, ফোনের কভার, মানে একটা জিনিস কি একেবারে একটা দোকান শুরু থেকে শেষ পর্যন্ত মোবাইল অ্যাক্সেসরিজের জগতে যা লাগে প্লাস কম্পিউটার রিলেটেড ইনশাল্লাহ সবকিছুই আমার দোকানে আছে।
ওকে, হুম হুম হুম,
আমি সেগুলোর ধারণা দিচ্ছি, শুধু রাখছি না, ভালো প্রাইসও দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
এই একটা আছে অনলি 82 টাকা।
82 টাকা।
জি, মাউস না, তারের মাউস।
এটা কি ওয়্যারলেসটা? তারের মাউস। আচ্ছা,
তারপরে এই একটা আছে শুধু 120 টাকা।
ওকে,
তারপরে এখানে আছে এইচপি, লেনোভো, এগুলা অনেক ধরনের আছে।
হুম,
তারপরে এগুলো আছে ওয়্যারলেস, দেন রিচার্জেবল মাউস।
ওকে, রিচার্জেবল।
জি। তারপরে আছে এফোরটেকের।
হুম,
তারপরে এই যে এগুলো আছে ওয়্যারলেস, বাট এগুলো ব্যাটারি চেঞ্জ করা লাগবে, আর এটা রিচার্জেবল।
ঠিক আছে। হুম হুম,
তারপর হচ্ছে কিবোর্ড দেখেন, চাইলে ল্যাপটপের জন্য মিনি কিবোর্ড নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে মিনি কিবোর্ড।
জি।
ওকে, হুম,
তারপর হচ্ছে গিগাসোনিকের আছে, সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু।
230 টাকা কিবোর্ড।
জি।
ওকে,
তারপরে এই যে ফোন স্ট্যান্ড, বিভিন্ন ধরনের ফোন স্ট্যান্ড আছে, সর্বনিম্ন 60 টাকা।
হুম, আচ্ছা,
আর কম দামি প্লাস্টিকের চেয়ার তো আছেই, না এটা প্লাস্টিকেরই কিন্তু একটু ভালো কোয়ালিটির মধ্যে।
এটা কি মেটালটা? ঠিক আছে।
তারপরে এই একটা মাউস আছে RGB lighting, জি, গেমিং মাউস 220 টাকা।
আচ্ছা, RGB lighting, হ্যাঁ, ওয়াও, ঠিক আছে। 220 টাকা গেমিং মাউস।
জি।
ওকে।
তারপরে আমি আরো কিছু আমার এই দোকানে স্মার্ট ওয়াচ আছে, charger আছে অথেন্টিক, আমি সেগুলোর কিছু ধারণা দিয়ে আশা করি কিছু কথা বলে গুছিয়ে দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, আর এখানে কিন্তু অনেক স্পিকারের কালেকশন আছে, আপনারা যেটা লাগবে খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনেক ধরনের স্পিকার আছে, যে কোনো ধরনের স্পিকারের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করেন। আমার সামনে আরেকটা দোকান আছে যেখানে আমার স্মার্ট ওয়াচ প্লাস অথেন্টিক সব charger গুলো ইনশাল্লাহ আপনাদের জন্য সুবিধার জন্য সব এক দোকানই ব্যবস্থা করার চেষ্টা করছি।
ওকে।
তারপর আল্লাহ যতটুকু নসিবে দিচ্ছে সেইটুকু চেষ্টা করছি।
আচ্ছা।
দেখেন আমি পাশাপাশি কপি charger গুলো কিন্তু দেখাইছি যে এগুলা আপনার জেনুইন 33 ওয়াট না, কিন্তু 33 ওয়াট লেখা আছে।
হুম হুম। আচ্ছা,
আবার জেনুইন কোত্থেকে পাবো? এই দেখেন, আপনি চাইলেই ব্র্যান্ড অনুযায়ী জেনুইন প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আমার স্টিকার করা আছে এক একটাতে, এগুলো সব জেনুইন, কোনো ফেক নাই।
ঠিক। হুম হুম, এগুলো জেনুইন না? ঠিক আছে।
যা ওয়াট লেখা আছে সেরকম চার্জ হবে, 33 ওয়াট, 33 ওয়াট, 44 ওয়াট, সব জেনুইন।
হুম। ওকে, স্টিকারও লাগানো আছে।
জি।
ঠিক আছে।
তারপরে আছে আপনার ওয়ান প্লাসের, স্যামসাং এর, তারপরে অ্যাপেলের, আইকিউ, অ্যাঙ্কার, তারপর হচ্ছে অ্যাপেল, বাসুস, সব ধরনের কোয়ালিটির charger আছে।
হুম হুম।
যার যেটা প্রয়োজন জাস্ট বলবেন, ইনশাল্লাহ আমি প্রাইস বলে দিব।
ওকে।
আর আমি জাস্ট একটু কোয়ালিটিটা দেখানোর জন্য একটা জিনিস দেখাই, তাইলে ইনশাল্লাহ বুঝতে পারেন যে আমি আসলে কোয়ালিটিটা কতটুকু মেনটেন করার চেষ্টা করি। এই দেখেন, এটা আমি বক্সটা আনবক্স করি, কিন্তু বক্সটা দেখেন
আচ্ছা। হুম।
এটা সিল করা টোটালি।
আচ্ছা।
দেন আরেকটা বক্স দেখেন,
হুম।
ফার্স্ট বক্স। তারপরে চাইলে এখান থেকে আপনি দেখতে পারবেন, কিন্তু বের করতে পারবেন না।
আচ্ছা। ওকে।
আপনার বের করতে হলে দেখেন আরেকটা বক্স,
আচ্ছা, অনেকগুলো বক্স দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
আপনার কোয়ালিটি একটু ধরে দেখেন কত প্রিমিয়াম,
হুম, জেনুইন একদম। হ্যাঁ।
একেবারে 100%।
ওকে।
আপনার চাইলেই অরিজিনাল ফোনের সাথে আপনি মিলিয়ে দেখতে পারেন, কারণ আমি নিজেও এটা ব্যবহার করতেছি আমার ফোনের জন্য।
হুম। ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আগে সবার আগে আমি নিজে ব্যবহার করি, পরে মানুষের সাজেস্ট করতেছি।
হুম হুম হুম
কারণ আগে কোয়ালিটি দিয়ে আমি মানে সন্তুষ্ট হতে পারলে আমি কাস্টমারের সন্তুষ্ট করতে পারবো।
হুম।
তো সেজন্য আমি অনেক ধরনের charger, কেবল জাস্ট এরকম কোয়ালিটি ইনশাল্লাহ মেনটেন করে আছে। তারপরে এই দেখেন অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার, এটা হচ্ছে কি আপনার ম্যাকবুক দিয়া স্ক্যান করে নেবেন, যদি আইএমই নাম্বার না মিলে নেওয়ার দরকার নেই।
ওকে, একদম অরিজিনাল। ঠিক আছে। আচ্ছা, চেক করে নেওয়া যাবে।
জি। তারপরে এখানে আমি কিছু স্মার্ট ওয়াচের কালেকশন দেখাই।
হুম।
সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই স্মার্ট ওয়াচটা সবচেয়ে জনপ্রিয়,
ওকে,
শুধু 800 টাকা।
শুধু 800 টাকা।
জি, 7টা বেল্ট দেওয়া আছে, একটা ঘড়ি দেওয়া আছে, 7 in 1।
হুম হুম। ঠিক আছে। Y80। হুম
তারপরে এই একটা আছে, এটা আবার টাইমার সেট করা যাবে, মুসলিম ওয়াচ নামে পরিচিত।
হুম। আচ্ছা।
এটারও 7টা বেল্ট দেওয়া আছে, একটা ঘড়ি দেওয়া আছে।
ওকে, এটা নতুন আনছেন না?
জি।
হুম
তারপরে এই একটা আসছে, এটা একেবারেই আপডেট কালেকশন, সিরিজ 10-এর।
হুম, একদম আপডেট।
জি, 7টা বেল্ট দেওয়া আছে, একটা ঘড়ি দেওয়া আছে, 950 টাকা।
আচ্ছা, মাত্র?
জি,
আচ্ছা, আসলেই তো ভাই।
ইনশাল্লাহ যেরকম বলি ওইরকমই।
ওকে।
তারপরে এই একটা আছে দেখেন, সবচেয়ে কম প্রাইসের মধ্যে ঘড়ি, ডাবল ট্যাপ করলে কল রিসিভ হবে, এটার ফিচার আর বলার কিছু নাই, এটা সবচেয়ে পপুলার, সবচেয়ে কমন, শুধুমাত্র 440 টাকা।
হুম 440 টাকা।
জি।
ওকে।
আর এগুলা নিয়ে সবাই একটা বিপাকে পড়ে কি যে ভাই ইনটেক ফল পড়লে কি করব।
হুম হুম
আমার দোকান থেকে সর্বোপরি একেবারে প্রথম থেকে ভিডিও থেকে শুরু করে এই পর্যন্ত বলা আছে যে আমার এখান থেকে যারাই ব্যবসা করতে ইচ্ছুক বা যারা স্বেচ্ছায় ব্যবসা করতে আসুক বা আমার ইউটিউবে ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আসুক, আমি সবার জন্য একটা সুবিধা রাখি কি যে আমার এখান থেকে নতুন হোক আর পুরাতন হোক, যারাই ব্যবসা করতে চায় নির্দ্বিধায় আসতে পারে, আমার এখান থেকে যা লাগে নিতে পারবে, 2 মাস দেখার সুযোগ পাবে।
হুম হুম হুম
যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারে সেটা চাইলে পরবর্তীতে ফেরত দিয়ে যে কোনো কিছু নিতে পারবে।
ওকে, চেঞ্জ করে দিবেন তো ভাই?
এটা একটা ভালো অপশন তাদের জন্য যারা নতুন অবস্থায়, যাদের কিছু আইডিয়া নাই, তারা দোকানদারি করে আইডিয়াটা নিয়ে তারপর আবার এসে চেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবে।
হুম আচ্ছা, 2 মাসের ভিতরে প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন তো?
এটা প্রবলেমের জন্য বলিনি, এটা হচ্ছে বিক্রি না হলে সে আমার ফেরত দিয়ে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
ওকে।
দেন প্রবলেমের ব্যাপারটা আসতেছি।
হুম
আজকে সাপোজ একটা মাল নিছে, মালটা প্রবলেম, সেটা কি করবে? আমি তো তারা চেক করে দিইনি, তার কাছে আমি দায়বদ্ধ।
হুম হুম
That's why আমি এটা আমার ফেরত নিয়ে আমি হয় ওকে করে দেবো, না হলে নতুন দিব।
ওকে, এটাই তো অনেকে দেয় না।
ভাই এই জন্য আমি স্বচ্ছভাবে বলে দিচ্ছি, আমি কিন্তু আপনার হাতে হা মিলাইতে পারতাম, কিন্তু আমি বলছি যে 2 মাস এটা তারে পরিবর্তন করে দেওয়ার জন্য সময়।
হুম হুম হুম
আর সে বিক্রি করার আগ পর্যন্ত তার দোকানে কোনো প্রোডাক্ট বিক্রিতে করতে যায় প্রবলেম পড়লে সে সেটা পরিবর্তন করে আমার থেকে নিতে পারবে। সেটা অপশন হচ্ছে প্রথমে ওকে করে দিব, না হলে নতুন দিব।
ঠিক আছে, ঠিক আছে।
আর দ্বিতীয় কথা, যেগুলো গ্যারান্টি প্রোডাক্ট সেগুলো তো বলছি।
হুম
আর যে কোনো প্রোডাক্টের ব্যাপারে নির্দ্বিধায় নিয়ে ব্যবসা করতে পারে, অ্যাটলিস্ট raju trade কোনোদিন কারো অসুবিধার কারণ হবে না ইনশাল্লাহ।
হুম হুম
তারপরে আমি আরো কিছু ঘুরে দেখাচ্ছি।
ওকে।
এই একটা আছে খুবই সুন্দর এটা দেখতে ঘড়ি, outlook curve display, 3 in 1 waterproof.
হুম আচ্ছা, Waterproof. Okay,
G, genuine waterproof, আপনি চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
এটা তিনটা বেল্ট দেওয়া আছে, একটা চেন বেল্ট, একটা হচ্ছে এই যে এই বেল্টটা যেটা ছবি শো করা আছে, হ্যাঁ, আর একটা সিলিকন বেল্ট।
ঠিক আছে। তিনটা বেল থাকবে। ওকে।
তারপরে আছে আপনার এখানে যেমন অনেকে K10 বিক্রি করছি আমরা, এটা হচ্ছে K10 Ultra 2G, এটা হচ্ছে K10 এর আপডেটটা।
হুম
K10 হচ্ছে পিছনে ব্যাকশেলটা খুলে তারপরে সিম ভরতে হইতো, এটা সাইডে সিম ভরার সুযোগ আছে, ব্যাকশেল খুলতে হবে না।
কেটে না। হুম ওকে। হুম
এটাও 1050 টাকা, K10 এর দামই।
1050।
জি। তারপরে এখানে আছে আপনার সিম সাপোর্টেড, বাচ্চাদের জিপিএস ট্র্যাক করার জন্য 780 টাকা, 5টা করে কালার আছে।
হুম ওকে, বাচ্চাদের 780 টাকা। ওকে।
তারপরে এই যে এখানে আছে ওয়াচ 10 ম্যাক্স, অ্যামোলেড ডিসপ্লে, আপনার খুব ভালো আউটলুক দিবে, শুধুমাত্র 1200 টাকা।
হুম 1200 টাকা।
জি।
ওকে।
আর এগুলো আছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে, মানে সিরিজ 8 এর ঘড়ি 800 টাকা।
হুম মাত্র 800 টাকা।
জি, এগুলো আগে ছিল 900 টাকা আমাদের হোলসেল প্রাইসে।
হুম ঠিক আছে।
তারপরে একটা আছে স্পোর্টসের, এটার প্রাইস আপনার হচ্ছে 2000 টাকা, আগে ছিল 2250 টাকা, কিন্তু স্পোর্টসের দুইটা বেল্ট দেওয়া আছে।
হুম ওকে।
এটা আপনার স্কেচ প্রুফ, এটা হচ্ছে বডিটা মেটাল, আপনার হাতে যেটা আছে এটাই।
হুম ওকে। আচ্ছা, তারপর কোনটা ভাই?
এই একটা ঘড়ি আছে সবচেয়ে আনকমন এমনকি নতুন কালেকশন, একেবারে লেটেস্ট এবারে আসছে।
ওকে, এটা একদম লেটেস্ট না? আচ্ছা,
কফি কালার প্লাস হচ্ছে আপনার সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর স্পোর্টস একটা লুক দিবে, দামও খুব কম।
একদম ইউনিক কিন্তু। হ্যাঁ, হুম, ওকে, দেখি। ঠিক আছে, সুন্দর আছে কিন্তু।
জি, শুধু 700 টাকা।
ঠিক আছে, কত দাম? 700 টাকা।
জি।
ওকে, 700 টাকা এত সুন্দর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপরে আছে অ্যান্ড্রয়েড, আপনার চাইলে ইউটিউব ফেসবুকিং করতে পারবেন একটা ঘড়ি দিয়া, একটা ঘড়ি আপনার একটা ফোনের কাজ করবে।
হুম, আচ্ছা ঠিক আছে, ক্যামেরাও আছে না?
এটা র্যাম রোম দেখেন 8 জিবি 128 জিবি, আগে ছিল 4 64, এখন 8 128, কিন্তু প্রাইস অপরিবর্তনীয়, শুধু 3500 টাকা।
ওকে, হুম, 3500 টাকা।
তারপরে এটা আছে সিম সাপোর্টেড, এটাও খুব ভালো মানের ঘড়ি, মাত্র 1600 টাকা।
হুম, 1600।
জি, ক্যামেরাও আছে, সিমও আছে,
ওকে, অসংখ্য কিন্তু স্মার্ট ওয়াচের কালেকশন, এগুলো দেখাতে গেলে পুরো একদিন চলে যাবে।
অনেক ধরনের কালেকশন আছে ভাই। আপনি যদি এক একটা করে দেখেন অনেক সময় লাগবে। তারপরে একটা দেখেন সিরিজ 10-এর ঘড়ি, শুধুমাত্র 1100 টাকায়, SK9-এর মতো হুবহু, যে একটা ঘড়ির দাম 2400 টাকা।
হুম, 1100 টাকা। ঠিক আছে, এটা তো 8টা বেল থাকবে না?
না, একটা বিল দিতেছে।
আচ্ছা,
তারপরে এখানে অনেক ধরনের ব্যাটারি আছে, যেমন যেগুলো গ্যারান্টি সহকারে, এগুলো আমি স্পষ্ট বলে দিব। তারপরে কনভার্টার টনভার্টার আছে, এগুলো সব ধরনের প্রোডাক্টই আছে, আপনার যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
হুম, ঠিক আছে। হুম
সর্বোপরি আমি একটা জিনিসই বলি, ব্যবসা আপনি অবশ্যই করবেন, আর এটা একদিনের জন্য করবেন না, তো একটু যাচাই বাছাই করে, কারণ অনেকেই অনেক রকম কথা বইলা তারপরে ব্যবসা করতে চায়, কিন্তু আমি বলি আপনি যেহেতু ব্যবসা করবেন অবশ্যই আপনার বিবেক খাটাতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে আপনি নিজের মতো করে আগে ধারণা নেন, লাগলে আমার কাছেও আসেন, আরো 10টা দোকানে যান, দেন আপনি একটা সিলেক্ট করেন, অথবা আমার 10টা ভিডিও দেখেন, আরেকজনের আরো 20 ভিডিওগুলো দেখেন, দেন আপনি কম্পেয়ার করে যাচাই বাছাই করে তারপরে আসেন যার থেকেই নেন, তাহলে ইনশাল্লাহ লসের সম্মুখীন হওয়ার বা ক্ষতির সম্মুখীন হওয়ার পসিবিলিটি নেই।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, চাইলে যে কোনো জেলায় কুরিয়ারে নিতে পারবে, কারণ আমার সব যারা পরিচিত আছে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি চেষ্টা করে আসতেছি তাদের বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা,
যেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো সেখানে আমি নিত্য নতুন প্রোডাক্ট আপডেট দিই, দেন তারা ওইখান থেকে ফোনে আমাকে বলে দেয়, আমি কুরিয়ার করে পাঠাই দিই।
হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আমার সারা দেশে কুরিয়ার চার্জ ফ্রি। আমার এখান থেকে মাল নিলে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, আর সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে যে কোনো জায়গায়।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, মিনিমাম 5000 টাকার আইটেম নিতে হবে।
জি,
ঠিক আছে, আর সরাসরি শপে আসলে?
আর অ্যাটলিস্ট ভাই সরাসরি শপে আসলে যে কোনো একটা আইটেম নিতে পারবে।
আচ্ছা
আর আমাদের এখানে 5000 টাকার মাল পুরাইতে আপনার 2 মিনিট সময় লাগবে না ইনশাল্লাহ, কারণ প্রচুর আইটেম আছে।
আচ্ছা,
আপনি কি লাগবে, আপনি তো টেম্পার গ্লাস, ফোন অ্যাক্সেসরি যা আছে সবই তো আছে, আপনি কিসের জন্য 5000 টাকা 10,000 টাকা আটকে যাবেন?
হুম হুম হুম, ঠিক আছে, মানে অন্যান্য দোকানে যেতে হবে না, আপনার কাছে আসলে সব পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায়, যেটা গুলিস্তানের প্রাণ কেন্দ্রে, এবং কি হোলসেল মেইন মার্কেট মোবাইল অ্যাক্সেসরিজের, এটা চারতলায় 52, 67, 81 নাম্বার দোকান, এটা হচ্ছে 3 নাম্বার গলিতে।
হুম,
আর চাইলে আমার আগে ফোন দিয়ে ইনশাল্লাহ আমার দোকানে আসতে পারেন যদি কেউ চিনতে না পারেন।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল raju trade ইন্টারন্যাশনালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।